আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো কলকাতায় বাবুঘাটে কিভাবে গঙ্গারতি হয়, এছাড়া কিভাবেই বা আসবেন এই কলকাতা বাবুঘাটে গঙ্গারতি দেখতে, আর কখন বা শুরু হয় এই গঙ্গা আরতি, সম্পূর্ণ তথ্য কিন্তু থাকবে আজকের এই ভিডিওতে। তো চলুন আর বেশি দেরি না করে শুরু করি আজকের এই ভিডিও।
হ্যালো গাইস, কেমন আছো তোমার সবাই? আশা করি সবাই ভালো আছো। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি বাবুঘাটে। আর বাবুঘাটে আজকে আসার কারণ আছে, আজকে এই যে আমার বান্ধবীরা দেখতেই পাচ্ছ, ওরা আমাকে ডেকে নিয়ে এসছে, কারণ আজকে এখানে ওরা গঙ্গা আরতি দেখবে। সো সেটাই তোমাদেরও আজকে দেখাবো। ভাবলাম ভিডিও করবো না, অলরেডি চলে এসেছি দেখতেই পাচ্ছ বাবুঘাটে। সো এখানে আসার পরে এখন সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও শ্যুট ফটোশ্যুট সব হয়ে গেছে, এখন এসে ব্লগ করছি। ভেবেছিলাম করবো না, তাও করছি। এটা হচ্ছে পারমিতা, এটা কে? এটা হচ্ছে পলি, আর এটা হচ্ছে পলির দিদি আমার, আর এসছে আমার ক্রাশ। তো বুঝতেই পারছো ক্রাশের সাথে এসছে। আর পাশে দেখতে পাচ্ছ এখানে গঙ্গা আরতি, আর কিছুক্ষণের মধ্যে এখানে শুরু হবে। এই দেখো অনেক মানুষ কিন্তু এখানে অলরেডি এসে বসে আছে, দেখতেই পাচ্ছ গঙ্গা আরতি দেখার জন্য। কলকাতার বাইরেতেও কিন্তু অনেক মানুষ এসছে, আমি দেখলাম কিছুক্ষণ আগে। এখানে দেখতে খুব সুন্দর লাগছিল, কারণ তখন সানসেটের সময় কিন্তু দারুণ লাগছিল এই জায়গাটায়, সত্যি দারুণ ভিউ। তোমরা যদি আসো না তো অবশ্যই 3টে-4টের সময় আসবে, তাহলে দারুণ একটা ভিউ পাবে এই জায়গাটা। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হবে গঙ্গা আরতি, সেটা তোমাদের আমি দেখানোর চেষ্টা করবো যতটা সম্ভব। এইদিকে এদের রিলস বানানো শেষ হচ্ছে না। দেখো দেখো এখন এসছে ঘটি গরম।
বাবা
পারমিতা আমাকে বলেছিল ঘটি গরম খাওয়াবে, আমি কোনোদিন ঘটি গরম খাইনি। খাবি কি খাবি না বল আজকে?
কোনদিন খাসনি?
না না, সত্যি বলছি আমি ঘটি গরম খাইনি।
কোনোদিন খাসনি? একমাত্র তোমাদের ভিউজ পাওয়ার জন্য এত বড় বড় মিথ্যা কথাগুলো বলছে যে কোনোদিন ঘটি গরম খাইনি।
দেখো একে কত সুন্দর লাগছে। যদি তোমরা এর নম্বর চাও আমার সাথে কন্ট্যাক্ট করো ইনস্টাগ্রামে, আমি এর নম্বর কেন ইনস্টাগ্রাম আইডিও দিয়ে দেবো তোমাদের। গাইস দেখো ঘটি গরম চলে যাচ্ছে, তাও আমাকে খাওয়াচ্ছে না। দেখো এই দেখো ঘটি গরম চলে যাচ্ছে, তাও খাওয়াচ্ছে না। মানে কত কিপটে ভাবো একবারে, কত কিপটে। এরকম বাদাম বিক্রি করতে এসছে, বাদামও খাওয়াচ্ছে না, কিছু খাওয়াচ্ছে না, লাভ নেই তো।
না লাভ নেই, লাভ নেই, বেশি বাদাম খাওয়া ভালো না।
এই জায়গাটা সত্যি দারুণ, তোমরা যদি এইখানে বিকালের দিকে আসো তাহলে দারুণ সময় কাটাতে পারবে।
A few moments later.
Ganga আরতি কিন্তু শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন বাজে প্রায় সময় 6:30। অসাধারণ অসাধারণ, মানে বলে প্রকাশ করা যাবে না। দেখো এদের চক্করে আর ভিডিও করা হবে না, এরা বলছে বাড়িতে যে ভয়েস ওভার দিবে।
তোমাদের মনে এখন অনেকেই প্রশ্ন আসবে যে এই বাবুঘাটে আমরা কিভাবে আসব। চলো তোমাদের আমি সেটা জানিয়ে দিই কিভাবে আসবে বাবুঘাটে। যদি তোমরা শিয়ালদা থেকে আসতে চাও তাহলে ট্যাক্সি অথবা বাস দুটোই কিন্তু পেয়ে যাবে। এছাড়াও কিন্তু তোমরা চাইলে যদি ট্রেন লাইনে আসতে চাও তাহলে কিন্তু তোমরা দমদম থেকে অথবা কলকাতা স্টেশন থেকেও তোমরা খুবই সহজে পৌঁছে যেতে পারবে ইডেন গার্ডেন স্টেশনে। ইডেন গার্ডেন স্টেশন থেকেই কিন্তু মাত্র 1 মিনিটেরও রাস্তা নয়, তাহলেই কিন্তু তোমরা পৌঁছে যাবে বাবুঘাটে। এছাড়াও কিন্তু এই বাবুঘাটের লোকেশন আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে গুগল ম্যাপে, তোমরা চাইলে কিন্তু এই লোকেশন দেখেও কিন্তু যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে তোমরা আসতে পারো। আর যদি তোমরা মেট্রো করে আসতে চাও তাহলে কিন্তু তোমাদের নামতে হবে এসপ্ল্যানেড স্টেশনে। সো এসপ্ল্যানেড থেকে কিন্তু তোমরা খুবই সহজে পৌঁছে যেতে পারবে এই বাবুঘাটে।
সত্যি বলছি দারুণ লাগছে এখন পর্যন্ত, মানে সামনে থেকে দেখতে লাইভ আরতি আগে কখনো আমি দেখিনি, এই প্রথমবার বাবুঘাটে দেখছি লাইভ গঙ্গা আরতি। আর তোমাদেরও দেখাচ্ছি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবে না। আর যদি আসতে পারো অবশ্যই কিন্তু একবার এসে মানে বাবুঘাটে এই গঙ্গা আরতি অবশ্যই একবার দেখবে, তাহলে কিন্তু সত্যি তোমাদের খুব ভালো লাগবে।
অসাধারণ,
তোমরা অনেকেই আবার জিজ্ঞেস করবে যে কখন এই গঙ্গা আরতি শুরু হয়, কবে কবে এই গঙ্গা আরতি হয়। গঙ্গা আরতি কিন্তু প্রতিদিনই হয় বাবুঘাটে, আর সময়টা ঠিক 5:30 থেকে 6:30টার মধ্যে শুরু হয় কিন্তু গঙ্গা আরতি। সো তোমরা যদি আগে আগে এখানে আসতে চাও বা সামনের দিকে বসতে চাও তাহলে কিন্তু অবশ্যই 5টার মধ্যে পৌঁছে যাবে বাবুঘাটে, তাহলে কিন্তু তোমরা সামনের দিকে চেয়ার নিয়ে বসতে পারবে। আশা করি বুঝতে পেরে গেছো। সো কখনো কখনো কিন্তু 6টার 6:30টার পরেও কিন্তু বাবুঘাটে এই গঙ্গা আরতি শুরু হয়। সো মানে ওয়েদারের উপর ডিপেন্ড করেও কিন্তু কখনো কখনো এই আরতি হয়। সো আশা করি বুঝতে পেরে গেছো। আর যদি কারো কোনো ডাউট থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের জানিয়ে দেবো। ওকে,
সত্যি দুর্দান্ত লাগছে। অবশ্যই আসবে তোমরা যদি আসতে পারো এই গঙ্গা আরতি দেখার জন্য। প্রতিদিনই কিন্তু এই গঙ্গা আরতি হয় 6টার পরে। অসাধারণ, অসাধারণ।
কি করতে হবে?
ওখানে দান করতে হবে গঙ্গাতে।
এই প্রদীপগুলো দিতে হবে তাই তো গঙ্গায়? অনেকেই দিচ্ছে। কত করে দিচ্ছে এগুলো?
20 টাকা।
20 টাকা করে দিচ্ছে। দেখো তোমরা চাইলে এখানে দিতে পারো, দেখতে পাচ্ছ 20 টাকা করে। চলো আমরা এখন সবাই দেবো। এই দেখো দিদি আর আমার ক্রাশ এখানে দিচ্ছে, দেখা যাক।
অসাধারণ, সত্যি দুর্দান্ত লাগছে। দেখতে পাচ্ছ গঙ্গা আরতি কিন্তু সমাপ্ত হয়ে গেছে। এখন সবাই এখান থেকে প্রদীপ জ্বালিয়ে দেখতে পাচ্ছ গঙ্গা দিচ্ছে। সত্যি আজকের দিনটা খুব ভালো গেল। তোমাদের বলবো যে অবশ্যই একবার হলেও এই বাবুঘাটে আসবে গঙ্গা আরতি দেখার জন্য। আশা করি তোমাদের সকলেরই মানে খুব ভালো লাগবে। এখানে যদি আসো তাহলে কিন্তু তোমাদের খুব ভালো লাগবে। আমার ফোনে বেশি চার্জ নেই, সো ভিডিও শেষ করতে হবে। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এই জানোয়ারগুলো দেখতেই পাচ্ছি আমাকে জ্বালিয়ে খেলো, আর ফোনে চার্জ নেই, এক্ষুনি মানে ফোন সুইচ অফ হয়ে যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিও। ততক্ষণ টাটা, বাই বাই গাইস।